হ্যালো এভরিওয়ান, আজ আলোচনা করব বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের সহকারী পরিচালক পরীক্ষার ইংরেজি কোয়েশ্চেনের অ্যানালাইসিস নিয়ে। প্রথম প্রশ্ন, the antonym of the word callous. Callous অর্থ হচ্ছে অনুভূতিহীন, অনুভূতিহীন অর্থাৎ আনফিলিং, ইনসেন্সিটিভ, ইনডিফারেন্ট, লেথার্জিক। এইখানে কম্পেনসেট হচ্ছে এটার অ্যান্টোনিম, আনসিম্প্যাথেটিক হচ্ছে অনুভূতিহীন, ক্রুয়েল অর্থ নিষ্ঠুর, ফিকল অর্থ চঞ্চল। অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে compassionate. Okay, the adjective of tenacity. Tenacity অর্থ কি? জিদ। এটার অ্যাডজেক্টিভ বের করতে হবে। অ্যাডজেক্টিভ হচ্ছে টিনেশাস। তারপরের প্রশ্ন হচ্ছে forty third, he spent the afternoon is playing cards. এটা আসলে ইজ হবে না, এটা হবে ইন। টাইপিং মিস্টেক, প্রশ্নে ভুল ছিল তাই আমি ইজি লিখেছি, এখানে হবে ইন, ইন প্লেয়িং কার্ডস। আমরা জানি প্রেপোজিশনের পর নাউন থাকে, এখানে প্লেয়িং কার্ডস বলতে বোঝানো হয়েছে কার্ড খেলা, তো এটা হবে জেরান্ট। প্লেয়িং কার্ডস এটা হবে নাউন, এবং যেহেতু এখানে পার্টিসিপল, অ্যাডজেক্টিভ, জেরান্ট, ভার্ব রয়েছে, নাউন নাই, উত্তর হবে জেরান্ট, কারণ জেরান্ডের অপর নামই হচ্ছে নাউন। তারপরে আসি forty four, which of the following sentence is correct. প্রশ্ন ভালো করে খেয়াল রাখতে হবে, প্রশ্নে কি লেখা থাকে। কারেক্ট, এখানে কারেক্ট সেন্টেন্স বের করতে বলেছে। Tell me what is life, যেহেতু টেল দিয়ে সেন্টেন্স শুরু হয়েছে, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, তো what is life হবে না, এটা এই অংশটুকু হচ্ছে প্রশ্নবোধক বাক্য। তারপর এটাও সেম, এবং এখানে how is life. তারপর হচ্ছে যে tell me what life is, তারপর হচ্ছে do you know what is life. দুইটা প্রশ্ন একসাথে হবে না। সো এখানে আমরা দেখতে পাচ্ছি tell me what life is, এই বাক্যটা সঠিক, কারণ কেবল প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রেই আমরা হোয়াটের পর ভার্ব বসাই। অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে হোয়াটের পর সাবজেক্ট বসবে, তারপর ভার্ব বসবে। Okay, the full expression of N B. N B হচ্ছে take notice, nota bene, nota before, note better. তো এখানে উত্তর হবে নোটা বিনি। এটা রিপিট প্রশ্ন, অসংখ্যবার এই প্রশ্নটা পরীক্ষায় এসেছে।
The correct passive form of who can do it. আমরা জানি হু থাকলে বাই হুম হয়। দেখি বাই হুম আছে দুইটা বাক্যে, অর্থাৎ বাকিগুলো এমনিতেই বাদ, বাই হুম। এরপরে কি হবে? অক্সিলারি ভার্ব হবে। অক্সিলারি ভার্ব এখানে আছে? নাই, এখানে আছে। তো এটি সাধারণত উত্তর, কারণ বাই হুমের পরে অক্সিলারি ভার্ব থাকবে, তারপর সাবজেক্ট থাকবে, তারপর যেহেতু এখানে মডেল অক্সিলারি ভার্ব এই জন্য এখানে বি হয়েছে এবং then past participle form. Okay, তাই উত্তর by whom can it be done. তারপরের প্রশ্ন forty seven, the phrase fight shy of, এটার অর্থ হচ্ছে এড়িয়ে চলা। এখানে উত্তর হচ্ছে অ্যাভয়েড। কোয়ারেল অর্থ ঝগড়া করা, ফ্লি অর্থ পালিয়ে যাওয়া, স্ট্রাগল অর্থ যুদ্ধ করা। সো এখানে উত্তর হবে অ্যাভয়েড। তারপর প্রশ্ন হচ্ছে the word lunar, lunar is related to what, কিসের সাথে কানেক্টেড? আমরা জানি লুনার মানে হচ্ছে চান্দ্র সম্পর্কিত, হ্যাঁ, অর্থাৎ মুনের সাথে কানেক্টেড। এটা একটা রিপিট প্রশ্ন। তারপর হচ্ছে forty nine, find out the correct sentence. See the word in the dictionary. See, এখানে সি হবে না, কারণ ডিকশনারিতে ওয়ার্ড খোঁজা মানে হচ্ছে লুক আপ। তারপর ওপেন পেজ, এটাও হবে না, কারণ পেজ, পেজের পর ফিফটির আগে হবে at, open page at fifty. They have gone for a picnic, এটা সঠিক বাক্য, অর্থাৎ উত্তর হবে এটা। The man has return yesterday, যেহেতু ইয়েস্টারডে আছে এখানে হ্যাজ হবে না, the man return yesterday, এই জন্য সঠিক উত্তর হচ্ছে they have gone for a picnic. Okay, তারপর হচ্ছে students have free dash to the teachers. Access, access অর্থ হচ্ছে অতিরিক্ত, অ্যাক্সেস প্রবেশাধিকার, এটা এগুলো কোনো শব্দ হয় না, এগুলো ভুল, এখানে হবে অ্যাক্সেস। আমরা জানি অ্যাক্সেস টু, অ্যাক্সেসের সঙ্গে প্রিপোজিশন টু বসে, এটার অর্থ হচ্ছে প্রবেশাধিকার, প্রবেশাধিকার। Which word is correct? Fifty one, furnitures, uncountable নাউনের সাথে কখনোই এস বা ইএস যোগ হয় না, ফার্নিচারের সাথে এস এটা ভুল শব্দ। ইনফরমেশনস আনকাউন্টেবল, এই জন্য এস যোগ হবে না। সিনারিজ আনকাউন্টেবল। প্রসিডস, এটার অর্থ হচ্ছে আয়, এটা সঠিক শব্দ, তাই সঠিক উত্তর প্রসিডস। তারপর in fear of dash he escaped elsewhere, এখানে কিছু একটা ভয় বোঝানো হয়েছে। In fear of dash he escaped elsewhere, আমরা জানি প্রেপোজিশনের পর কোনো ভার্ব আসলে সেটা আইএনজি যুক্ত হয়। এখন হি এসকেপড এলসওয়্যার, এখানে সে পালিয়ে গিয়েছিল, অ্যারেস্ট তো সে নিজে হবে না, কেউ তাকে অ্যারেস্ট করবে, তাই এখানে হবে বিং অ্যারেস্টেড, সঠিক উত্তর বিং অ্যারেস্টেড। তারপরের প্রশ্ন choose the correct sentence. He discussed the matter, he discussed about the matter, he discussed on the matter, none of the above. ডিসকাসের সাথে কখনো প্রেপোজিশন বসে না, তাই উত্তর হবে he discussed the matter.
The word vital, vital definitely কি? Noun, adverb, adjective, verb. আমরা জানি ভাইটাল অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, এটা হবে adjective. He divided he divided the money the two children. আমরা জানি দুইয়ের মধ্যে হলে বিটুইন বসে, আর যদি দুইয়ের অধিক হয় অধিক হলে অ্যামাং বসে। তো সঠিক উত্তর যেহেতু এখানে দুজন বাচ্চার মধ্যে বলা হয়েছে বিটুইন হবে। তারপরের প্রশ্ন, select the right compound structure of the sentence. Though he is poor he is honest. এটা অসংখ্যবার পরীক্ষায় এসেছে, তো এটা আমরা ক্লাস এইট নাইন থেকেই মোটামুটি মুখস্থ বলতে পারি। Though he is poor he is honest, এটার উত্তর হবে he is poor but honest. But দিয়ে করতে হয়, যেহেতু দো আছে এই জন্য বাট দিয়ে কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করতে হয়। তারপরের প্রশ্ন হচ্ছে এখানে মোস্ট, এটা হচ্ছে মাচ মোর মোস্ট, এখানে বেশি বুঝিয়েছে, তাই যে শব্দটি বসবে সেটা অবশ্যই প্লুরাল হতে হবে। Poem singular, play singular, drama singular, works plural, অর্থাৎ উত্তর ওয়ার্কস। তারপরের প্রশ্ন the word omnivorous, এটা রিপিট প্রশ্ন। অমনিভোরাস অর্থ হচ্ছে সর্বভুক, সর্বভুক প্রাণী, অর্থাৎ যে সকল ধরনের খাবার খায়, eating all types of food, এটা আমরা মুখস্থই বলতে পারি। তারপর হচ্ছে identify the correctly spelled word, correct শব্দ হরোস্কোপ, অকেশন, এখানে এস একটা হবে, এখানে আর একটা হবে, নিউমোনিয়া, এটা হচ্ছে সঠিক শব্দ, পি থাকবে আগে, N E U M O N I A, pneumonia, আগে একটা কি বসবে, পি বসবে। এমব্রেস, এটা ভুল শব্দ। The two cities in A Tale of Two Cities, আর এখানে টু সিটিজ, চার্লস ডিকেন্সের গ্রন্থ এ টেইল অফ টু সিটিসে দুইটা শহরের কথা বলা আছে, শহরের নাম হচ্ছে লন্ডন এবং প্যারিস, তাই সঠিক উত্তর বি। Thank you.